ভিডিওতে আমরা চতুর্থ শ্রেণীর প্রাথমিক শিক্ষা উন্নয়ন পর্ষদ কর্তৃক পশ্চিমবঙ্গ পরিচালিত যে বৃত্তি পরীক্ষা 2022 সালের যে অঙ্কের বা গণিতের প্রশ্নপত্র আছে তার অঙ্কগুলো আলোচনা করব। একে দিয়েছে, এগুলো হচ্ছে মান হলো 1 নাম্বার করে, যে কোনো 5টা করতে হবে। কতে দিয়েছে যুগ্ম অথচ মৌলিক সংখ্যাটি কি? যুগ্ম মানে হলো জোড় সংখ্যা। জোড় সংখ্যা কোন সংখ্যাগুলো বলে? যে সংখ্যাগুলো 2 দিয়ে ভাগ করলে মিলে যায়। তাহলে যুগ্ম অথচ মৌলিক সংখ্যাটি হলো 2। খতে বলেছে কোনো ভগ্নাংশের লব 8 এবং হর 12, ভগ্নাংশটি লেখো। তো ভগ্নাংশের মাঝখানে এরকম দাগ থাকে, ওপরে থাকে লব, নিচে হর, তাই 8 আর 8-এর 12। গতে দিয়েছে 9 2 6 দিয়ে গঠিত ছোট সংখ্যাটি লেখো। তো এটাকে ছোট থেকে বড় সাজিয়ে দেবে, তাই 269। ঘ, যে রেখা এঁকে বেঁকে চলে তাকে কি রেখা বলে? তাকে বক্ররেখা বলে। 609 সংখ্যার শতকের ঘরের অঙ্কটি প্রকৃত মান কত? তো এরকম যখন 2 সংখ্যা, 3 সংখ্যা, 4 সংখ্যা বা 5 সংখ্যা, 5 অঙ্কের সংখ্যা যাই দিই, তো যে কোনো ঘরের সংখ্যার প্রকৃত মান সেই সংখ্যাটা নিজে হয়। তো শতকের ঘরের অঙ্কটির প্রকৃত মান তাই শুধু 6 হবে। যদি এটা স্থানীয় মান বলতো তাহলে 6 যেহেতু শতকের ঘরে আছে, শতক মানে হচ্ছে 100, তাহলে 6 আর 100 গুণ করলে হবে 600, তখন 600 স্থানীয় মান হতো 600, কিন্তু এখানে আমাদের প্রকৃত মান বলেছে। তাহলে কোনো সংখ্যার অঙ্ক যে ঘরেই থাকুক তার প্রকৃত মান সংখ্যাটা নিজে। চ বলেছে অধিবর্ষ বা লিপ ইয়ার বছরটি কত দিনে হয়? অধিবর্ষ বা লিপ ইয়ার হলে বছর হয় 366 দিনে, আর যদি অধিবর্ষ বা লিপ ইয়ার না হয় তাহলে সাধারণত আমাদের এমনি সাধারণ যে বছর সেটা হয় 365 দিনে। দুয়েতে আছে যে কোনো 5টা প্রশ্নের উত্তর দিতে হবে, এর প্রত্যেকটার মান হচ্ছে 2। তো কয়ের দাগে আছে কথায় লেখো, তো এটা একক, দশক, শতক, হাজার, অযুত, তার মানে 20,000। অযুত আর হাজার মিলে আমাদের দু সংখ্যার হাজার হয়, তো এটা 20,500। খতে দিয়েছে 9 বছর সমান কত মাস? তো এক বছর সমান হচ্ছে আমাদের, এক বছর সমান হচ্ছে আমাদের 12 মাস। তো লিখে নেবে আগে এক বছর সমান 12 মাস, তাহলে 9 বছর সমান হবে 12 গুণ 9, তার মানে 108 মাস। গতে বলেছে একটা ট্রেন 14:30-এ ছাড়বে, তোমার ঘড়িতে সময় কি দেখাবে? তাহলে এই যে 14:30 মানে হচ্ছে এটা 24 ঘন্টার ঘড়ি, আমাদের ঘড়িগুলো হয় 12 ঘন্টার ঘড়ি। তাহলে কি করে বার করবে? 14:30 বলেছে, সেখান থেকে 12 মাইনাস করে দেবে।
12 মাইনাস হলে 2টা 30। তাহলে আমার ঘড়িতে তখন টাইম আমি দেখব যে 2টো 30 মিনিট। ঘতে দিয়েছে ছোট থেকে বড় সাজাতে বলেছে, তো এখানে বড় তো দেখতেই পাচ্ছ, হাজারের ঘরের সংখ্যাগুলো দেখলে, অঙ্কগুলো দেখলেই বুঝতে পারবো যে বড় হচ্ছে 7432 আর এটা হচ্ছে 5288। তাহলে ছোট থেকে বড় সাজালে এইভাবে পাবো। উঙতে দিয়েছে দশমিক ভগ্নাংশে প্রকাশ করো, 10 ভাগের 6 ভাগ, তার মানে 6-এর 10, এটাকে দশমিক ভগ্নাংশে প্রকাশ করলে হবে 0.6। চতে দিয়েছে দুটি বিজোড় সংখ্যার গুণফল সর্বদা জোড় না বিজোড় হয় লেখো। তো উদাহরণ হিসাবে আমরা দেখাতে পারি দুটি বিজোড় সংখ্যা, যেমন হচ্ছে বিজোড় মানে যেগুলো 2 দ্বারা বিভাজ্য নয় বা 2 দ্বারা ভাগ করা যায় না, যেমন 7 আর একটা নিলাম 3, তাহলে 3 7 21, 21ও হলো কিন্তু বিজোড় সংখ্যা। তাহলে দুটি বিজোড় সংখ্যার গুণফল সর্বদা বিজোড় হবে। ছতে দিয়েছে 1 লিটার সমান কত মিলিলিটার, 1 লিটার সমান 1000 মিলিলিটার। এবার তিনের দাগের কতে আসি। বলেছে ঝড়ের পর 15 জন ছেলে আম কুড়োতে গেল, প্রত্যেক ছেলে এক ডজন করে আম কুড়িয়েছে। তাহলে এক ডজন মানে কটা? এক ডজন মানে 12টা। তাহলে প্রত্যেক ছেলে মানে একটা ছেলে, একজন একজন প্রত্যেকে মানে একজন করে 12টা করে আম কুড়িয়েছে। তাহলে 15 জন ছেলে মোট কটা আম কুড়িয়েছে? তাহলে একের কথা বলে যখন বেশির কথা বার করতে হয় তখন গুণ করতে হয়, তাহলে তার আমরা গুণ করে দেবো। তাহলে কিভাবে লিখবো যে এক ডজন সমান 12টি, মোট ছেলে হচ্ছে 15 জন। তাহলে একজন কুড়িয়েছে 12টি আম, তাহলে 15 জন কুড়িয়েছে 12 গুণ 15, 12 15 হয় 60, আর 12 একে 12, তার মানে 180টি আম। তাহলে তারা মোট 180টি আম কুড়িয়েছে। লেখা অঙ্ক একটু লিখে লিখে করবে, তাহলে যে খাতা দেখবে, যিনি খাতা দেখবেন আর কি, পরিষ্কার বুঝতে পারবে। খতে বলেছে একটি বাগানের জন্য 350টি চারা গাছ কিনে আনা হয়েছে, 25টা সারিতে সমান সংখ্যায় ভাগ করে রাখা হলো, প্রতি সারিতে কতগুলি চারা গাছ রাখা হলো? তার মানে 25টা সারিতে মোট গাছ আছে 350টা। তাহলে প্রতি সারি মানে একটা সারিতে কতগুলি করে চারা গাছ রাখা হলো। তাহলে কিভাবে লিখবো? লিখবো 25টি সারিতে মোট গাছ আছে 350টি, একটি সারিতে গাছ আছে 350 ভাগ 25। তাহলে 35 নেবো, 35-এর মধ্যে 25 যাবে একবার, 35 থেকে 25 বিয়োগ হলে হয় 100, 25 চারে 100। তাহলে প্রতি সারিতে 14টি করে চারা গাছ রাখা হলো। গতে বলেছে এবারের বৈশাখী মেলায় 995 জন মহিলা, 1828 জন শিশু আর 690 জন পুরুষ এসেছে। এই মেলায় এবারে মোট কতজন এসেছে? তো এই সংখ্যাগুলো যোগ করে দেবে, লিখে নেবে। 995 জন মহিলা, 1828 জন শিশু। তো তোমাদের যদি অসুবিধা হয়, যেহেতু 1828টা বড়, তো এইভাবে ওপরে আগে শিশুটাকে লিখে নিতে পারো, নিলে সাজাতে সুবিধা হবে। তারপরে হচ্ছে 995 জন মহিলা, আর 690 জন পুরুষ। এবারে যোগ করে দেবে, যোগ একই হবে, 8 আর 5-এ 13, 3, হাতে 1, 9 9 18, 19 20, আর 1-এ 21-এর 1, হাতে 2, 8 আর 2-এ 10, আর 6 16, 16 আর 9 যোগ করলে হবে 25-এর 5, হাতে রইল 2, 2 আর 1-এ 3, 3513 জন মেলাতে এসেছে। গতে দিয়েছে, এই সরি ঘতে বলেছে স্থানীয় মান অনুসারে বিয়োগ করো। তো স্থানীয় মান অনুসারে এভাবে একক দশক শতক হাজার করে সাজিয়ে নেবে। তো এটাকে 12 ধরবে, 8-এর পরে 4 কাটে 12, হাতে 1, 1 রইল, 2 আর 1-এ 3, 4 থেকে 3 বিয়োগ হলে 1, 6টাকে 16 ধরছো, 7-এর পরে কোথায় 16, 9 কাটে 16, হাতে 1, 1 আর 1-এ 2, 9 থেকে 2 বিয়োগ হলে 7, তাহলে নির্ণয় বিয়োগফল 7914। উঙ্গ বলেছে মিতালি পিসি 780টা কলা নিয়ে বাজারে গেলেন, তিনি কত ডজন কলা নিয়ে বাজারে গিয়েছিলেন হিসাব করে দেখাও। তাহলে এক ডজন মানে হলো 12টি, তাহলে 12টা কলাতে যদি এক ডজন হয় তাহলে এক ডজন সমান 12টি, 12টি কলাতে যদি হয় এক ডজন তাহলে 780টি কলাতে হবে 780 ভাগ 12, তাহলে 78-এর মধ্যে 12 যাবে 6 বার, 12 6 72, 78 থেকে 72 বিয়োগ দিলে হয় 6, 0 নামলো, 12 5-এ 60, তাহলে 65 ডজন। তাহলে তিনি 65 ডজন কলা নিয়ে বাজারে গিয়েছিলেন। চতে একটা বিয়োগ করতে দিয়েছে, তো এইভাবে বছর মাস দিন করে সাজিয়ে নেবে, 8 বছর 2 মাস 17 দিন আর 2 বছর 6 মাস 22 দিন। তাহলে দেখো দিনের ঘরের বিয়োগটা আমরা আগে করব, মানে ডান দিক থেকে করে আমরা বাঁ দিকে যাব। বছর মাস দিনের অঙ্ক এভাবে ডান দিক থেকে শুরু হয়ে বাঁ দিকে যেতে হয়। তাহলে যেহেতু 17 ছোট তাই মাসের ঘর থেকে 1 মাস ধার নিলাম, আর 1 মাস যেহেতু 30 দিন তাই দিনের ঘরে এসে 30-এ ভেঙে গেল, 30 আর 17 যোগ করলে হয় 47, 47 থেকে 22 বিয়োগ দিলে হবে 25 দিন। আবার দেখো দু মাস থেকে 1 মাস ধার নিয়েছিলাম তাই এটা কমে 1 মাস হয়ে গেছে, নিচে 6 মাস আছে, তাই বছর থেকে আবার 1 বছর ধার নিলাম তাই 8 বছর হয়ে গেল 7 বছর। আর সেই 1 বছর যখন মাসের ঘরে এলো 12 মাসে ভেঙে গেল, আর আগে মাসে 1 ছিল, 12 আর 1 যোগ করে হলো 13 মাস, 13 থেকে 6 বিয়োগ দিয়ে হলো 7 মাস, আর 7 বছর থেকে 2 বছর বিয়োগ দিয়ে 5 বছর, তাহলে নির্ণয় বিয়োগফল 5 বছর 7 মাস 25 দিন। ছতে বলেছে একটি অঙ্কে ভাজক 18, ভাগফল 6, ভাগশেষ 11, তাহলে ভাজ্য কত? তো ভাজ্য নির্ণয়ের একটা সূত্র আছে, ভাজ্য সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। তাহলে ভাজক 18 গুণ ভাগফল 6 আর যোগ দিয়ে ভাগশেষ 11 লিখে দিলে, গুণের কাজ অবশ্যই আগে করবে, 18 6 হচ্ছে 108 যোগ 11 মানে 119, তাহলে নির্ণয় ভাজ্য হবে 119।
চারের কতে দুটো ঘড়ি এঁকে দিয়েছে, ঘড়ি দেখে বলেছে সময় হিসাব করে উত্তর দাও। তো অয়ের দাগে প্রথম প্রশ্ন হচ্ছে প্রথম ঘড়িতে সময় কত? প্রথম ঘড়িতে বাজে 4টে। আতে বলেছে দ্বিতীয় ঘড়িতে সময় কত? দ্বিতীয় ঘড়িতে সময় দেখাচ্ছে 5টা 15 মিনিট। এবার হর্ষইতে প্রশ্নটা বলছে প্রথম ঘড়ি যদি বিকাল 4টে থেকে দ্বিতীয় ঘড়ির বিকাল 5টা 15 মিনিট মানে কত মিনিট? আচ্ছা, 12টার পর থেকে সময়গুলো আমরা 12 দিয়ে যোগ করে ঘন্টা মিনিটে নিয়ে যাই। তো যেটা আমাদের 5 ঘন্টা 15 মিনিট ছিল, তো বিকেল 5টা 15 মিনিটে বা ঘন্টার সাথে 12 যোগ করে আমরা ঘন্টা মিনিটে নিয়ে গেলাম, মানে 17 ঘন্টা 15 মিনিট। আর বিকেল 4টে মানে 4 আর 12 যোগ করে 16 ঘন্টা। তাহলে 17 ঘন্টা 15 মিনিট থেকে 16 ঘন্টা বিয়োগ দেব, দিলে হচ্ছে 1 ঘন্টা 15 মিনিট। তার মানে এককে এবার 60 দিয়ে গুণ করলে 60 মিনিট, আর 15 যোগ করলে হবে 75 মিনিট। তাহলে বিকেল 4টে থেকে দ্বিতীয় ঘড়ির বিকেল 5টা 15 মিনিট মানে 75 মিনিট। খয়েতে দুটো অঙ্ক আছে, বলেছে ভগ্নাংশে যোগ করো। তো এখানে দেখো সব হরগুলো এক, সব হরগুলোতে 6 আছে, এগুলোকে বলে একই হর বিশিষ্ট ভগ্নাংশের যোগ। এগুলো পরবর্তী 5-এ গিয়েও মনে করবে। তো এগুলো লসাগু আর করতে হয় না, তো এই তিনটে যোগ করে একটাই ভগ্নাংশ হবে। তাই এরকম বড় করে একটা দাগ টানবে, মাঝ বরাবর এই হরটাকেই লিখে দেবে, আর ওপরের লবগুলো যেহেতু আলাদা প্রত্যেকটা যোগ যোগ দিয়ে লিখে দেবে, প্রত্যেকটা লবকে যোগ চিহ্ন দিয়ে লিখে দেবে। 3 আর 1 4, 4 1 5। তো উত্তরটা হবে নির্ণয় যোগফল হবে 5-এর 6। আতে দিয়েছে ভগ্নাংশের বিয়োগ, এখানেও একই হর বিশিষ্ট ভগ্নাংশের বিয়োগ, 7-এর 10 বিয়োগ 3-এর 10। তো এই দু ভগ্নাংশ থেকে একটা ভগ্নাংশ পাবো, তাই একটা দাগ টেনে মাঝখানে 10 লিখলাম, আর ওপরে লিখলাম 7 বিয়োগ 3, 4-এর 10, 4-এর 10কে লঘিষ্ঠ আকার করা যায়, তাই 2 দিয়ে কাটলাম, হলো 2-এর 5। গয়ের দাগে আসি, গয়ের অতে বলেছে 110 মাস মানে কত বছর কত মাস। তাহলে এক মাস সমান হচ্ছে এক বছর সমান হচ্ছে 12 মাস। তাহলে 110 মাস মানে 12 দিয়ে আমি ভাগ করব, তাহলে 110কে 12 দিয়ে ভাগ করলে 9 বাদ যাবে, 12 9 হচ্ছে 108, 110 থেকে 108 বাদ গেলে হয় 2 মাস, আর মানে মাসকে 12 দিয়ে ভাগ করলে ভাগফল হয় বছর, তাই 9 বছর 2 মাস, তার মানে 110 মাস মানে 9 বছর 2 মাস। আয়ের দাগেতে বলেছে 1 ঘন্টা 30 মিনিট মানে কত মিনিট? তাহলে 1 ঘন্টা 30 মিনিট মানে 1 ঘন্টাকে আমরা 60 দিয়ে গুণ করে 60 মিনিটে চলে গেলাম, তার সাথে 30 যোগ করে 90 মিনিট। ঘতে বলেছে একটি বেলফুলের মালার দাম 12 টাকা, একটা রজনীগন্ধার মালার দাম 25 টাকা। তাহলে দু রকমের মালা, একটা হচ্ছে বেলফুলের মালা, একটা রজনীগন্ধার মালা। এবার তুমি 5টা বেলফুলের মালা আর 4টে রজনীগন্ধার মালা কিনলে তোমার মোট কত টাকা লাগবে?
তাহলে একটা রজনীগন্ধার মালার জন্য আমাকে দিতে হচ্ছে 25 টাকা, তাহলে 4টে রজনীগন্ধার মালা, তাই 25 টাকা গুণ 4 মানে 100 টাকা দিতে হবে রজনীগন্ধার মালার জন্য। আর একটা বেলফুলের মালার দাম 12 টাকা, আমি নিয়েছি 5টা বেলফুলের মালা, তার জন্য আমায় দিতে হচ্ছে 12 গুণ 5 মানে 60 টাকা। তাহলে 5টা বেলফুলের মালা আর 4টে রজনীগন্ধার মালার মোট দাম 100 যোগ 60 সমান 160 টাকা। আচ্ছা, উঙর দাগে বলেছে বাড়ি থেকে তোমার মামার বাড়ি 16 কিলোমিটার দূরে। মামার বাড়ি যাওয়ার জন্য তুমি 12 কিলোমিটার 300 মিটার বাসে, 2 কিলোমিটার 830 মিটার রিক্সায় গেলে, বাকি রাস্তা হেঁটে গেলে। বাস আর রিক্সায় মোট কত রাস্তা গেলে হিসাব করে দেখাও, আর কত রাস্তা হেঁটে গেলে তাও হিসাব করে দেখাও। তাহলে মোট রাস্তা হচ্ছে 16 কিলোমিটার। তাহলে বাসে আর রিক্সায় গেছি 12 কিলোমিটার 300 মিটার আর 2 কিলোমিটার 830 মিটার। তাহলে যোগ করে হচ্ছে কত? 14 কিলোমিটার 1130 মিটার। তাহলে 1130 মানে 1000 যোগ 130 মিটার, তাহলে 1000 মিটার মানে হচ্ছে 1 কিলোমিটার, তাই লিখলাম 14 যোগ 1 কিলোমিটার 130, মানে 15 কিলোমিটার 130 মিটার মোট পথটা আমি বাসা রিক্সায় করে মোট পথ 15 কিলোমিটার 130 মিটার গেছি। তাহলে এবারে কতটা হেঁটে গেছি এই 16 কিলোমিটার থেকে বাদ দিয়ে দিলেই হবে। তাহলে হেঁটে গেলাম 16 কিলোমিটার 00 মিটার, আর নিচে লিখবে 15 কিলোমিটার 130 মিটার। এবার 16 কেটে 15 করবে, সেই 1 কিলোমিটার যখন মিটারের ঘরে আসবে 1000-এ ভেঙে যাবে, 1000 থেকে 130 মাইনাস করলে হবে 870, আর 15 15 মিলে গেল। তাহলে বাস ও রিক্সায় মোট 15 কিলোমিটার 130 মিটার রাস্তা গেলাম আর 870 মিটার রাস্তা হেঁটে গেলাম। চয়ের দাগে বলেছে 54 সেন্টিমিটার 1 মিলিমিটার সমান কত মিটার? আচ্ছা, 1 সেন্টিমিটার মানে হচ্ছে 10 মিলিমিটার, তাহলে আমাদের এখানে দিয়েছে 54 সেন্টিমিটার, তাহলে 54কে আমি 10 দিয়ে গুণ করলে দিলেই সেটা মিলিমিটারে চলে যাচ্ছে। 54কে 10 দিয়ে গুণ করলে হয় 540 মিলিমিটার, আর 1 যোগ করলে হবে 541 মিলিমিটার। তো এটাই আমাদের প্রথম অংশের উত্তর, 541 মিলিমিটার। এবার বলেছে 1 লিটার জলের বোতলের দাম 16 টাকা হলে 48 টাকায় কত লিটার জল পাওয়া যাবে? তো 16 টাকায় পাওয়া যায় 1 লিটার জল, তাহলে 48 টাকায় পাওয়া যাবে 48 ভাজিতক 16 মানে 3 লিটার জল। তাহলে 54 সেন্টিমিটার 1 মিলিমিটার সমান 541 মিলিমিটার, আর 48 টাকায় 3 লিটার জল পাওয়া যাবে।
ছতে দিয়েছে ধর্মতলা থেকে দীঘা যাওয়ার বাস ছাড়ছে, প্রতি বাসে মানে একটা বাসে 65 জন যেতে পারে, 24টা বাসে যে কতজন যেতে পারবে হিসাব করে দেখাও। আর 1300 জনকে দীঘা নিয়ে যেতে গেলে মানে ওই বাস আর কি, যে বাসে 65 জন ধরছে ওই রকম বাসে যদি মানে 1300 জনকে যদি নিয়ে যেতে হয় তাহলে ওরকম বাস কটা লাগবে। তাহলে একটা বাসে লোক ধরে হচ্ছে 65 জন, তাহলে 24টি বাসে লোক ধরে 65 গুণ 24, তাহলে 4 5 20 0 হাতে 2, 4 6 24, 25 26, 5 দুগুণে 10 0 হাতে 1, 6 দুগুণে 12 একে 13, তাহলে যোগ করে হচ্ছে 1560 জন। তাহলে প্রথম উত্তরটা তাহলে কত হবে, যে 24টি বাসে কতজন যেতে পারবে, 1560 জন যেতে পারছে। এবার 65 জন ধরে একটা বাসে, তাহলে 1300 জন ধরবে, 1300 ভাগ 65, তাহলে 65 দুগুণে হয় 130, শূন্য নামলে এখানে শূন্য বসিয়ে মিলিয়ে দিলে মানে 20টি বাস। তাহলে 24টি বাসে 1560 জন যেতে পারবে, আর 20টি 1300 জনকে দীঘায় নিয়ে যেতে 20টি বাস লাগবে। পাঁচের দাগে একটা সরল দিয়েছে, তো এখানে ভাগটা করে নিয়েছি 15 5 75 গুণ 3। এবার প্রথম বন্ধনীর মধ্যে দুটো কাজ আছে, 15 বিয়োগ 11 যোগ 6, তো বিয়োগের কাজটা আগে করলাম, পেলাম 4 যোগ 6 গুণ 4, দ্বিতীয় বন্ধনী বন্ধ করলাম ভাগ 5। এবার এই যোগটা আগে করে নিলাম, এখানে গুণটা করে নিয়েছি 15 3 45 আর 4 আর 6 যোগ করে হচ্ছে 10, 10 গুণ 4। তাহলে দ্বিতীয় বন্ধনীর ভেতরে এখন তিনটে কাজ, 45 বিয়োগ 10 গুণ 4, এই সরি দুটো কাজ, বিয়োগ একটা গুণ একটা, তো গুণের কাজটা আগে করে নেবে। তাহলে 45 বিয়োগ 4 10 40, 45 থেকে 40 বিয়োগ হলে হয় 5, আর এই ভাগ 5টা নামিয়ে নামিয়ে আসবে, তাহলে 5কে 5 দিয়ে ভাগ করলে হয় 1। পাঁচের অথবাতে একটা অঙ্ক দিয়েছে, বলেছে তোমাদের স্কুলের ফাঁকা ট্যাঙ্কে সকালবেলা 35 লিটার 750 মিলিলিটার জল ভর্তি করা হয়েছে, বিকেলেও 18 লিটার 580 মিলিলিটার জল ভরা হয়েছে। সারাদিনে তোমরা 27 লিটার 300 মিলিলিটার জল ব্যবহার করেছো, স্কুলের ট্যাঙ্কে এখন কতটা জল আছে হিসাব করো। তাহলে মোট জল ভর্তি করা হয়েছে 35 লিটার 750 মিলিলিটার আর হচ্ছে 18 লিটার 580 মিলিলিটার। প্রথমে 35 লিটার 750 লিটার জলটা ভর্তি করা হয়েছে সকালবেলায়, আর বিকেলে 18 লিটার 580 লিটার জল ভরা হয়েছে। তো দুটো যোগ করে পাচ্ছি 53 লিটার 1330 মিলিলিটার। তো এটার মানে হচ্ছে 1000 যোগ 330, 1000 মিলিলিটার মানে হচ্ছে 1 লিটার, তাই 53 যোগ 1 লিটার আর 300 মিলিলিটার, তো এই দুটো যোগ করলে হবে 54 লিটার 300 মিলিলিটার জল আর কি মোট ভরা হয়েছে। এবার সারাদিনে খরচ করা হয়েছে 27 লিটার 300 মিলিলিটার জল। তাহলে স্কুলের ট্যাঙ্কে জল আছে 54 লিটার 300 মিলিলিটার থেকে 27 লিটার 300 মিলিলিটার বিয়োগ দিয়ে দিলে হয়ে যাবে 27 লিটার। তাহলে স্কুলের ট্যাঙ্কে এখন 27 লিটার জল আছে।
ছয়ের দাগে আসি। ছয় এখানে একটা ছবি দিয়েছে, ছবিটি দেখে যথাযথ উত্তর দিতে বলেছে। কতে বলেছে কটা ত্রিভুজ আছে, 5টি ত্রিভুজ আছে, এটা 5। আর কটা চতুর্ভুজ আছে, 3টে চতুর্ভুজ আছে। এই প্রথমে এই একটা বড়, তারপরে এই একটা, এই ক খ গ ঘ, আর একটা হচ্ছে গ গ ঘ চ উঙ, এই। আর ত্রিভুজ হচ্ছে 5টা, ধরো এইটা ভাগ করলে 1 2, এদিকে 3, এটা 4, এটা 5। সাতে আসি। সাতে কতে বলেছে একটা বিন্দু দিয়ে কটি সরলরেখা টানা যায়, অসংখ্য। এর উদাহরণ হচ্ছে আমাদের জাতীয় পতাকার মাঝখানে যে অশোক চক্র আছে, তো তার মধ্যে একটা বিন্দু দিয়ে অসংখ্য দাগ গেছে। খতে বলেছে সমুদ্রের ঢেউয়ের উপরে একটা রেখা অঙ্কন করলে কেমন রেখা হবে, বক্ররেখা। গ, যে ত্রিভুজে তিনটে বাহুর দৈর্ঘ্য সমান তাকে কিরকম ত্রিভুজ বলে, তাকে সমবাহু ত্রিভুজ বলে। আচ্ছা, একটা কথা বলে দিই, এটা তোমাদের যে বৃত্তি পরীক্ষার জন্য স্কুল থেকে যে বই দিয়েছে, তো এই 2022 সালটা ওতে নেই, এটা রায়মার্টিন কোশ্চেন ব্যাংক 2024-এ আছে, সব সাবজেক্টের যে কোশ্চেন ব্যাংক সেখানে আছে, তো ওই জন্য উত্তরটা এখান থেকে দিলাম।